সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরো একটি পর্ব থেকে। আর আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বিপুল সাহেবের বাসায়। তার কালেকশনকৃত চমৎকার চমৎকার লাল টুকটুকে পাকড়া 26 উপযোগী মোট 9 পিস গরু আপনাদেরকে দেখাবো। কথা বলবো বিপুল সাহেবের সাথে তার এই গরুগুলার দাম দর, জাতমান এবং বয়স সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনার নিজের মুখে একবার নাম ঠিকানাটা বলে দেন।
নাম আমার বিপুল হোসেন, থানা চারঘাট, জেলা রাজশাহী।
চারঘাট থানার অন্তর্গত আর রাজশাহী জেলার মধ্যে পড়ছে এটা।
হ্যাঁ, জেলার মধ্যে পড়ছে, গ্রাম মুংলি।
আচ্ছা, গ্রাম মুংলি।
হ্যাঁ হ্যাঁ, গরু 9টা।
গরু মোট 9টা নাকি? একটু দেখান আমাদেরকে। প্রথমে যে গরুটা রেখেছেন এটা লাস্টের গরু নাকি?
হ্যাঁ, সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরুটা এটা,
আজ এখানে 9টার মধ্যে 7টা গরু আছে বড়, আর 2টা একটু হালকা ছোট।
7টা বড়, মানে সাইজের তুলনায় এক সাইজেরই গরু সব, এক দুইটা একটু ছোট, 19-20।
হ্যাঁ, 19-20।
আচ্ছা, এইটার জাত কি বলেন তো?
এর জাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, 100 100।
পার্সেন্টেজের দিকে কেমন হবে? একদম 100 100।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন কি আছে এটা?
ওজনে আপনার 4.75 মণ,
4 মণ 30 কেজি।
30 কেজি।
আচ্ছা, এটার দাম চাইলে আপনি কত চাইবেন?
এটা দাম চাইলে অনেক। হ্যাঁ, একবারে 1,30,000 হলে ছাড়া যাবে।
জি, 1,30,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটাই দেখি আমরা। ও ক্যামেরায় আসতে যাচ্ছে খুব, মাথার গঠনটা খুব সুন্দর ওর। কি জাতের এটা?
এটা শাহিওয়াল গরু, নেপালির ইয়া আছে একটু, ভাজ আছে একটু।
শাহিওয়াল জাতের গরু, ভাঁজ আছে কিছুটা। এটার কি বয়স হয়ে গেছে?
এটা আপনার দাঁত ফাঁক হয়েছে।
আর ফাঁকা হয়ে গেছে, তাহলে তো খুব বেশি সময় লাগবে না, এক আধ মাস।
হ্যাঁ হ্যাঁ, ওই এক আধ মাস। হ্যাঁ,
এই গরুটা মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
এটা আপনার 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ, এটা আপনার 1,26,000।
এটার দাম কত হবে তাহলে? 1,26,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো একদম বাধাবাধি দাম না নাকি? একদম কিছু কথা বলার সুযোগ থাকবে?
না, একটু সুযোগ সুবিধা একটু হালকা আছে।
হালকা আছে।
হ্যাঁ,
আজকের কালেকশনে 3 নাম্বার যে গরুটা দেখছি আপনার, চমৎকার লাল টুকটুকে একটা গরু।
হুম,
কোন জাতের এটা?
এটা আপনার শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, মাশাআল্লাহ। দর্শক 26 উপযোগী বলেছি আপনাদেরকে। গরু দেখেন, দুই দাঁতের গরু। মোটামুটি এটার যদি ওজনের কথা আমি বলি,
এটা আপনার 4.5 মনের একটু বেশি হবে, একটু বেশি হবে।
বেশি হবে এটা, মানে দাতা গরু একটু ভারী হয়।
হ্যাঁ, ভারী হয়।
আচ্ছা, তাহলে এটার দাম কত রাখছেন আপনি?
এটা আপনার 1,27,000। 27,000।
1,27,000 টাকা।
হ্যাঁ, সুযোগ সুবিধা হালকা।
সুযোগ থাকবে? হালকা থাকবে।
হ্যাঁ,
চলে যাচ্ছি পাশের কালেকশনে।
গরু দেখানো একবারে লালে লাল।
মাশাআল্লাহ, গরু দেখেন, লালে লাল, শাহজালাল নাকি, একদম টুকটুকে লাল, আর রোদ্রের কারণে আরো উজ্জ্বল হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এইটা জাত কোন জাত?
এটা যাতে শাহিওয়াল। দেখান না, লাভি দেখান না, লাভি কম্বল একবার মাথা দেখান।
শাহিওয়াল, দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো।
এটার বয়সটা কেমন কি হয়েছে?
এটা আপনার, এটাও দাঁত ফাঁক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এক আধ মাস কি 2 মাস সময় লাগবে।
ফাঁকা হয়েছে। এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
এটা আপনার, এটার দামটা একটু বেশি।
কত বেশি?
এটা আপনার 1,31,000 ছাড়া যাবে।
1,31,000 হলে ছাড়বেন।
31,000।
সুযোগ সুবিধা থাকে?
এর ওজনও আছে। হ্যাঁ, আবার জাতের পুরো দাম, জাতের পুরো দাম।
জি, ওজন আছে, জাতের উপরে দাম। আচ্ছা, পাশেরটা দেখি। আজকের 5 নাম্বার যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ, একদমই হাই কোয়ালিটির গরু সব।
হ্যাঁ হ্যাঁ, একবারে হাই কোয়ালিটির গরু, শিংগুলা দেখান না।
কি জাতের এটা?
এটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
হ্যাঁ,
মোটামুটি এগুলো তো দাঁতা হয়ে যাওয়ার কথা নাকি?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের গর্দান টর্দান দেখে বোঝা যাচ্ছে যে দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন না, শরীর দেখলে বোঝা যাচ্ছে দুই দাঁত।
এই গরুটার মোটামুটি আপনার কতটুকু ওজন আসবে?
এটা আপনার 4.75 মনে হয় প্রথম কাড্ডার মতন।
একদম 4 মণ 30 কেজি চলে আসবে।
মাজা দেখান না, মাজা দেখান।
এটা কত দাম হবে বলেন তো?
এটা আপনার 1,31,000। 31, হ্যাঁ,
1,31,000 টাকা। তার মধ্যে এখন ক্রেতাদের যদি পছন্দ হয় কিছু সুযোগ সুবিধা দিবেন?
পছন্দ হয়। এগুলা আসলে বড় গরু বুঝছেন, বললাম না দুইটা গরু একটু হালকা ছোট, তাছাড়া সাত, হ্যাঁ সবগুলাই বড়।
জি, সবগুলাই বড়। আচ্ছা আচ্ছা, এইবার চলে আসছে আপনার সেই আকর্ষণীয় কালারের আকর্ষণীয় পাকড়া গরু।
হ্যাঁ, পাকড়া। হ্যাঁ,
এটা জাত কি জাত ধরবেন?
এটা যাচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, পিন চলে আসছে।
এখন প্রিন্ট চলে আসছে, এটা আকর্ষণীয় হয়ে গেছে সেজন্য।
হ্যাঁ,
দাঁতের না অদাঁতের?
এটা দাঁত ফাঁক হয়েছে
দাঁত ফাঁকা হয়ে গেছে, তাহলে অল্প দিনের মধ্যে এটা দাঁত চলে আসবে।
অল্প দিনের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওজন কেমন আসবে এই গরুটার?
এটা আপনার 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ,
কেমন দাম হতে পারে?
এটা আপনার 1,26,000। হ্যাঁ, সুযোগ সুবিধা হালকা।
1,26,000 টাকা। সুযোগ সুবিধা কেমন কি থাকবে?
হ্যাঁ, একবার অত দাম চা আসেনি, একবারে সীমিত কিছু হাতে রেখে।
হালকা থাকবে, সীমিত হাতে রেখে।
হ্যাঁ
আচ্ছা, পাশের যে গরুটা দেখছি, এই যে 7 নাম্বার, এই পর্যন্ত সবগুলো গরু হচ্ছে এক সাইজের বড় গরু।
হ্যাঁ, 7 নাম্বার বড়। হ্যাঁ, এটা আপনার শাহিওয়াল জাত।
7 নাম্বার গরুটা কি জাতের? শাহিওয়াল জাত। এটার কি বয়স হয়েছে না হয় নাই?
এটা আপনার বয়স হয়নি, এটাও দাঁত ফাঁক।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনি কত টাকা হলে দিতে পারবেন?
এটা আপনার 1,18,000 হলে ছাড়া যাবে।
1,18,000 হলে ছাড়বেন।
হ্যাঁ,
এইখানে দুইটা গরু একটু সাইজে ছোট, ওজন, আচ্ছা ওজনে কম হবে তো?
দুইটা একই মাপ। হ্যাঁ, এই দুইটা একটু একটু ছোট। ওজনে ওজনে আপনার এগুলা 4 মণ তো হবে।
4 মণ করে হবে।
হ্যাঁ, 4 মণ করে হবে।
আচ্ছা, ওগুলো কোনোটা 4.5 মণ, কোনোটা 4 মণ 10 কেজি, কোনোটা 4.75 মণ ছিল, আর এগুলো 4 মণ করে আছে।
হ্যাঁ, 4.75 মণ ছিল, এগুলা 4 মণ পাওয়া যাবে।
আচ্ছা, এইটা যাতে কি একটু দেশির ভাজ আছে মনে হচ্ছে।
এটা আপনার হালকা একটু দেশি রিয়া আছে, ভাব আছে।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখছেন আপনি?
এটা আপনার 1,12,000 হলে ছাড়া যাবে।
1,12,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে যেটা আছে লাস্ট গরু, এটা তো আবার যাতে ভালো, রূপের গরু, খুব সুন্দর রূপগুণ সম্পন্ন একটা শাহিওয়াল জাতের গরু।
দেখেন না, এটা একবার রূপালা গরু। হ্যাঁ, শাহিওয়াল জাতের গরু।
এটা সম্ভবত দাঁত এখনো হয় নাই।
এটা দাঁত হয় নাই। এটা একটু কিন্তু আর ওজন আবার দেখেন না, ওজন, হ্যাঁ ওজন ভালো আছে।
এটা ওজনে বলছেন 4 মণ আসবে নাকি? ওজন ভালো আছে। এটার দাম কত হবে?
এটা আপনার 1,24,000।
1,24,000।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে হালকা।
সুযোগ সুবিধা থাকে? আছে। এভারেজে এই আপনার 9টা গরু দেখলাম আমরা, এই 9টা গরু কত টাকা করে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এই 9 পিস তো কোনো ভাই লেয়, হ্যাঁ, আবার সীমিত রেট 1,17,500।
জি, কত? 1,17,500 টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
সেই ক্ষেত্রে দর্শক বিন্দুরা যদি নিতে আগ্রহী হয় আরও কিছুটা দাম দরের সুযোগ দিয়ে দিবেন
হালকা সুযোগ সুবিধা আছে একবার।
হালকা। তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে বিপুল সাহেবের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো গরুগুলো আমরা এক পলক আপনাদেরকে মাথার দিকটাও দেখিয়ে ফেলি। দেখেন প্রতিটা গরু চমৎকার মাথা চূড়া সম্পন্ন গরু। সকলকে দাওয়াত থাকবে বিপুল সাহেবের এই অ্যাগ্রো ফার্মে, রাজশাহী জেলার চারঘাট উপজেলার অন্তর্গত মুংলি গ্রামে আসবেন, এসে দেখে শুনে কালেকশন করবেন।